গণতন্ত্রের প্রবক্তা, এনডিএম এর মাননীয় চেয়ারম্যান, আমাদের রাজনৈতিক অভিভাবক জননেতা ববি হাজ্জাজ।
জয় বাংলাদেশ! ববি হাজ্জাজের অঙ্গীকার, ভারতের আগ্রাসন রুখে দাও জনগণ। জয় বাংলাদেশ!
দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
হাসিনার লোকাল দোসররা বলতো, আরে গরু স্মাগলিং করতে যায় মারা গেছে। গরু স্মাগলিং করতে যায় যদি মারা যায় থাকে, যদি আমার দেশের নাগরিক মরে, তাহলে আমার দেশের মন্ত্রীর দায়িত্ব তার জানের নিরাপত্তা দেয়া। সে কেন মারা গেছে এইটা চিন্তা করা না। তো আজকে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের এই আলোচনাগুলো আসতে হবে। আমি আপনাদের কাছে আবেদন জানাই, মাছ কি রপ্তানি করেছে এটা নিয়ে আমরা বড় আওয়াজ না তুলি। দিলাম ভাই একবার মাছ, যদি সেইটাতে আমাদের অন্য আরো 10টা জিনিস আমরা পাই, তাহলে দিলাম ভাই মাছ, কিন্তু অন্য 10টা জিনিস কি পাচ্ছি, এই আলোচনাগুলো আবার পরিষ্কার আসতে হবে। আমি অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আহ্বান জানাই যে আপনারা আমাদের মাধ্যমে এসেছেন জনগণকে রিপ্রেজেন্ট করার জন্য, আপনারা সেই দায়িত্বটা সঠিকভাবে পালন করেন। আপনারা জনগণকে সঠিকভাবে জানাতে থাকেন কোন কাজটা কি কারণে হচ্ছে। এই যে অনেকগুলো প্রশাসনে এখনো নতুন নিয়োগ হচ্ছে, যেগুলো পরিষ্কারভাবে গণমাধ্যমে আপনারাই ভাই, আমাদের গণমাধ্যমে ভাই বোনরা আপনারা দেখিয়ে দিচ্ছেন যে তারা হাসিনার দোসর ছিল এক সময়। তাহলে আমাদের দেশে কি হাসিনার দোসর ছাড়া আর মানুষ নাই ভাই? এইটা একটা কথা হলো? দরকার হলে যারা অলরেডি রিটায়ারমেন্টে গেছে তাদেরকে চুক্তিভিত্তিক নতুন করে নিয়োগ দেন না ভাই। এটা তো একটা ইমার্জেন্সি সিচুয়েশন, ইমার্জেন্সি সিচুয়েশনে ইমার্জেন্সি কাজ করতে হবে, সবকিছু তো নর্মাল ভাবে চলবে না। এবং এই যে হাসিনার দোসর, তাদের সবার তো বিচার করতেই হবে, শেখ হাসিনাকেও এই দেশের মাটিতে ফিরিয়ে আনতে হবে। তো এই যে এই জায়গাগুলোতে আজকে চুপ থাকার কোনো সুযোগ নাই।
শেখ হাসিনাকে ফিরিয়ে আনলো, আমি বলছি না আজকেই নিয়ে আসেন ভাই, কিন্তু এইটারও পদ্ধতি শুরু করতে হবে। সব পদ্ধতি অন্তর্বর্তীকালীন সরকার শেষ করতে পারবে এইটা না, এইটা আমরা চিন্তাও করি না। কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের স্টেবিলিটির জন্য প্রত্যেকটা প্রসেসের শুরু যত শীঘ্রই সম্ভব করতে হবে এবং এই প্রসেসগুলো, এই পদ্ধতিগুলো শুরু করার জন্য তাদের যদি কোনো ধরনের সহযোগিতা লাগে, আমি আজকে আবারও আপনাদের সামনে, গণমাধ্যমের সামনে পরিষ্কার করছি, বাংলাদেশের মাটিতে হাসিনার দোসরের বাহিরে যতগুলো রাজনৈতিক দল আছে, যত রাজনৈতিক নেতা আছে, যত রাজনৈতিক কর্মী আছে, সবাই সারাক্ষণ প্রস্তুত এই অন্তর্বর্তীকালীন সরকারকে সহযোগিতা করবার জন্য। আমরা একবারও প্রশ্ন তুলব না আপনার সময় কতক্ষণ লাগবে কি কাজ করতে। আমি জানি অন্তর্বর্তীকালীন সরকারও বারবার বলেছে যৌক্তিক সময়, কি বিষয় যুক্তি সেটাই যদি না জানি তাহলে যৌক্তিক সময় নিয়ে আলোচনা কেমনে হয় ভাই? কি বিষয় যুক্তি সেটা পরিষ্কার করতে হবে, কিন্তু সময় নিয়ে আসলে আলোচনার বিষয় না। বিষয় হলো আমরা কি করব, অন্তর্বর্তীকালীন সরকারের দায়িত্বগুলো কি এবং সেই দায়িত্বগুলো পালনে তারা যদি চায় প্রত্যেকটা জায়গায় সহযোগিতার জন্য আমরা দাঁড়াতে রাজি আছি। কিন্তু এগুলো তো ভাই আলোচনা করে করতে হবে। অন্তর্বর্তীকালীন সরকারে আমাদের সম্মানিত যে উপদেষ্টাগণ আছেন, ওনারা জানেন না ভাই কোন থানায় কোন ওসি দুষ্কৃতিকারী ছিল, কোন এসআই বা ওসি বা রিটায়ার্ড ওসি দুষ্কৃতিকারী ছিল না বলে সে ভালো পজিশন পায় নাই, সে প্রমোশন পায় নাই বা তাকে ওসিডিতে দেওয়া হয়েছে। এইগুলা কারা জানে ভাই? যারা মাঠের রাজনীতি করে, এই হাসিনার দোসররা। কিন্তু এই যে শিক্ষাক্রমের উন্নয়নের কাজ শুরু হয়েছে, এখানে আমরা দেখছি যে এই দেশের সবচেয়ে নাম করা বিশেষজ্ঞ যারা আছেন এই বিষয়ে, শিক্ষাক্রমের বিষয়ে সবচেয়ে নাম করা বিশেষজ্ঞ যারা আছেন, তাদের সবাইকে এই জায়গায় নেওয়া হয় না। এবং যেহেতু এইটাকে রাজনীতিকরণ করা হয়েছিল গত 15 বছর, যদিও শিক্ষাক্রম রাজনীতির বাইরে থাকা উচিত, কিন্তু যেহেতু নোংরাভাবে রাজনীতিকরণ করা হয়েছিল এটাকে গত 15.5 বছর, তাই সেখান থেকে যদি পরিষ্কার করতে হয় তাইলে রাজনৈতিক মণ্ডল থেকেও কয়েকজন বিশ্লেষক থাকলে আরো ভালো হয়, কারণ তখন তারা আরো পরিষ্কার জানাইতে পারবে যে কোন কোন জায়গায় শক্ত রাজনীতিকরণ হয়েছিল। এবং একইভাবে আমি বিশ্বাস করি যে যদি শ্রদ্ধেয় দু একজন আলেমগণও এই শিক্ষাক্রমের সাথে থাকেন, তাহলে তারাও জানাতে পারবেন যে কি কি ভাবে ধর্ম বিদ্বেষী এরকম টেক্সট তৈরি করা হয়। যেখানেই লুকিয়ে থাকুক না কেন, বাংলাদেশের জনগণ তাদেরকে প্রতিহত করেই ছাড়বে ইনশাআল্লাহ।
এই প্রতিহত করবার জন্য আমরা যেন সারাক্ষণ সব জায়গায় সবভাবে অন্তর্বর্তীকালীন সরকারকে আমাদের সাথে পাই, তাহলে সারাক্ষণ সব জায়গায় সবভাবে অন্তর্বর্তীকালীন সরকারের সাথেও আমরা থাকবো ইনশাআল্লাহ। আমি পরিশেষে আপনাদের সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে বাংলাদেশের জন্য, বাংলাদেশের প্রত্যেকটা নাগরিকের জন্য একই সাথে দোয়া জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন। জয় বাংলাদেশ।